অবশেষে গীতার কাছে ক্ষমা চাইলো গিনি, সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে মুখার্জি পরিবার এক হলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাবো প্রলয় অগ্নিত মুখার্জি আর সকলকে বলে, তোমরা সমস্ত কিছু জানতে কিন্তু কেউ আমাকে কোনো কিছু বলনি। তখনই গীতা বলে যে আমাকে যে বাঁচিয়েছে সে হলো একমাত্র আমার জামাইবাবু। এই আমার জামাইবাবুর জন্য আমি শুধুমাত্র বেঁচেছি, না হলে কিন্তু আমি আজ এই জায়গায় থাকতাম না, শেষ হয়ে যেতাম। জামাইবাবুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সেদিন শুধু আমাকে বাঁচানোর জন্য। গিনি বলে, তা কি এমন উপকার করেছে শুনি? তখনই গীতা বলে, উপকার? এই উপকার আমি কোনোদিনও ভুলতে পারবো না। সেদিন শুধুমাত্র উনি ছিল বলেই আমি এই প্রাণে বেঁচেছি, আর তারপর সমস্ত প্রমাণ এই সমস্ত কিছু উনি জোগাড় করেছেন। তারপরে গীতা মনে মনে করতে থাকে সে সেদিন খাদে পড়ার পর তাকে কিভাবে শাস্তিক উদ্ধার করে সুস্থ করে তুলেছে। তারপরে গীতা বলতে থাকে, বাবা আমার একটা অনুরোধ আছে, একটা অনুরোধ আমি আপনাদের কাছে হাত জোর করে চাইছি। অগ্নিত মুখার্জি বলে, কি অনুরোধ করছো তুমি গীতা? তখনই গীতা বলে, আমার দিদি আমাকে অনেক ভুল বোঝে, আমাকে কোনো মতেই মন থেকে মানতে চায় না, শুধুমাত্র মিছিমিছি অশান্তি করে। তাই এই মণ্ডপেই আমি জামাইবাবুর সাথে আমার দিদির একবার বিয়ে দিতে চাই। আর তখনই সবাই একটু ভীষণভাবে খুশি হয়ে যায়। সবাই বলে, হ্যাঁ হ্যাঁ, কেন হবে না? অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ হবে তো। তারপরে শাস্তিককে ডেকে আনে। অগ্নিত মুখার্জি পুরোহিতকে হাঁক দেয়, আর তখনই গিনি বলে যে তাহলে আমাদের বিয়ে হবে নাকি? তখন অগ্নিত মুখার্জি বলে, না না, পিঁড়িতে ওঠা হবে না, শুধুমাত্র সিঁদুর দানটা হবে। আর তারপরেই মেহেক একটা সিঁদুর কৌটো আনে, আর তখনই স্বাস্তিক সিঁদুরটা পরিয়ে দেয় গিনিকে। সবাই তো ভীষণভাবে খুশি হয়ে যায়। আর তখন সেখানে স্বস্তিক বলে, বাহ, সবাই তো সবাই নাম কামিয়ে নিল, আর আমি যে আমি যে এত সহজে কাবিয়াকে বিয়ে করতে রাজি হয়েছিলাম এটা কি কেউ ভাবতে পেরেছিল? আর এই গীতা ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারি না, কই আমার নাম তো কেউ করছে না। আর তারপরেই সবাই খুবই হাসি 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 হাসাহাসি করতে থাকে। আর তখনই গীতা বলে, সবাইকে কিন্তু একবার চোখ বন্ধ করতে হবে, দিদির আর জামাইবাবুর অতদিন পর একবার কত সুন্দর ভালো মেল হয়েছে, তাই একবার ওরা একবার হাগ করবে। আর তারপরে সবাই চোখ বন্ধ করে, আর স্বাস্তিক আর গিনি তাদের নিজের ভুল বোঝাবুঝি মিটিয়ে তারা দুজন দুজনকে হাগ করে। রেগে কিরণকান্তি ব্যানার্জি রতিদেবী কাবেয়াকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর দিন সবাই মুখার্জি বাড়িতে ফিরে আসে, আর মুখার্জি বাড়িতে সবাই ভীষণভাবে আনন্দ করতে থাকে। পরের দিন সকালে অগ্নিত মুখার্জি বৌমা বৌমা করে চিৎকার করতে থাকলে গিনি আর গীতা দুজনেই চলে আসে। আর অগ্নিত মুখার্জি বলে, ও মা, আমি তো বৌমা বৌমা করে ডাকছি, তাই দুজনেও চলে এসেছে, আজ থেকে তোমাকে বড় বৌমা বলে ডাকবো গিনি, আর গীতা তো ছোটো বৌমা বলে আছেই, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কাকে কখন ডাকছি। আর তারপরেই গিনি বলে, কি হয়েছে বাবা, কোনো কিছু দরকার কি? তখনই গীতা গীতাকে একটা সোনার হার বের করিয়ে দেখিয়ে দেয় অগ্নিত মুখার্জি, আর বলে, এই হারটা তুমি রাখো গীতা, এটা স্বস্তিকে যে আগে একটা মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছিল, আর সেই মেয়েটাকে দেওয়ার জন্য এই গয়নাটা বানিয়েছিলাম, তো তাকে তো আর দেওয়া হলো না, তাই তুমি এই গয়নাটা নাও গীতা। গীতা বলে, কি বলছেন কি আপনি? তখনই প্রলয় বলে, থাক না দাদা, এসব কথা বাদ দাও। তখন অগ্নিত মুখার্জি বলে, না না, আরে কেন বাদ দেবো, আমার ছেলে বৌমার সাথে তো ভালো মেল আছে, তাহলে আবার কি ভুল বোঝাবে তো কোনো সিনই নেই। আসলে গীতা স্বস্তিকের সাথে একটা মেয়ের বিয়ে ঠিক হয়েছিল আগে, আমাদের পরিবারের সাথে খুব একটা ভালো মেলও হয়ে গেছিলো, স্বস্তিক ওদের সাথে বেড়াতে গিয়েছিল, আর তারপর সেই মেয়েটার সাথে মেয়েটা আর তার বাবা মার সাথে বেড়াতে গিয়ে একটা এমন ধাক রোড অ্যাক্সিডেন্ট হয়, সেখানে কিন্তু তার বাবা মা মারা যায় আর সেই মেয়েটা দৃষ্টিহীন হয়ে যায়। তুমি সেই মেয়েটাকে চিনবে না, সেই মেয়েটা নাচ করে। আর তারপরে অগ্নিত মুখার্জি সেই মেয়েটার পরিচয় দেয়। গীতা বলে হ্যাঁ আমি চিনি তো। তখনই গীতা বলে আচ্ছা বাবা, স্বস্তিকবাবু কোন ওনাকে ভালোবাসতেন? তখনই প্রলয় বলে আ গীতা কেন ওসব কথা বলছো, এবারে কিন্তু নিজের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হবে। তখন অগ্নিত মুখার্জি বলে না না না, কোনো ভুল বোঝাবুঝি তৈরি হবে না, আসলে তোমাকে ওরা ইনভাইট করেছে, তুমি আর স্বস্তিক মিলে ওকে একবার দেখা করতে যাবে। আসলে মেয়েটা তো বড্ড একলা, তাই আমি চাই তুমি ওদের সাথে একবার দেখা করে আসো, তাহলে কিন্তু ওর ভালো লাগবে। গীতা বলে কেন যাব না, কিন্তু বাবা আপনি গয়না পাতি যাকে খুশি যেখানে খুশি দিন, কিন্তু স্বস্তিক বাবুকে মানে আপনার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না। তখন সেখানে স্বস্তিক আছে, স্বস্তিক এসে বলে গীতা তুমি কি বলছো কি, তুমি বুঝতে পারো না আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারি না। কিন্তু গীতার মনে একটা সন্দেহ ঢুকে যায়, গীতার মনে খুব খারাপ লাগে। স্বস্তিকবাবু তার আগেও আর একটা মেয়েকে ভালোবাসতো, আর অ্যাক্সিডেন্টের পরে সেই মেয়েটার সাথে তার বিয়ে হয়নি, এটা মনে মনে চিন্তা করতে থাকে গীতা আর ভীষণভাবে কষ্ট পেতে থাকে। আর অগ্নি মুখার্জি বলে তোমরা দুইজনেই যাবে তার বাড়িতে দেখা করতে। আর গীতা মন দুঃখ নিয়ে বলে হ্যাঁ হ্যাঁ কেন যাবো না, যাবো। আর তারপরে গীতার মনটাকে খুব খুশি হয়ে দুঃখ হয়ে যায়। আর এদিকে স্বস্তিক বারবার করে গীতাকে বলতে থাকে গীতা আমি শুধু তোমাকে ভালোবাসি, তুমি কেন উল্টো কোনো উল্টো পাল্টা চিন্তা করবে না, তুমি শুধু আমার আর আমি শুধু তোমার। কিন্তু গীতার মন মানতে থাকে না, গীতার মনে কষ্ট হয়। তাহলে বন্ধুরা এমনটা হচ্ছে আমরা আজকের পর্বে, আগামীকালের পর্ব পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।